ব্যবসা কোনো মোটিভেশনাল বা রোমান্টিক জিনিস নয়। বক্তব্য শুনলাম, নামলাম, জয় করে ফেললাম। ব্যবসায় লস হলে সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। আজকে আমি কথা বলবো এই বিষয় নিয়ে। তো আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই না টেনে ফুল দেখবেন, কিভাবে আপনি আপনার ব্যবসায় সফল হবেন এবং আপনার ব্যবসাটারে দীর্ঘায়িত করতে পারবেন এই বিষয় নিয়ে একেবারে ক্লিয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করি চা পাতা নিয়ে। প্রতিনিয়ত অসংখ্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হই। বিশেষ করে ব্যবসায়িক বিভিন্ন মোটিভেশনাল কথাবার্তা বলে থাকি, যেগুলা প্রতিনিয়ত আপনারা শুনতেছেন, দেখতেছেন। আজকে কথা বলবো বাস্তবমুখী সম্পূর্ণ ভিন্ন কিছু কথা। আমরা অনেকেই প্রতিনিয়ত ব্যবসা করার জন্য বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে ঘুরপাক খাচ্ছি, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে সব সময় কোনো না কোনো জায়গায় ভুল করে থাকি। মেইন ভুলটা হচ্ছে কি জানেন? বর্তমান সময়ে যেসব নতুন উদ্যোক্তা বলেন, ব্যবসায়িক বলেন, যাই বলেন না কেন, সবাই কিন্তু অন্যকে ফলো করে। সেটা কিভাবে? ধরেন আপনার পার্শ্ববর্তী একজন ব্যক্তি কোনো একটা কাজ করতেছে, সে একটা দোকানদার বা কোনো একটা business যাই করে না কেন, আপনি ওরে ফলো করতেছেন, ওতে ভালো ব্যবসা করতেছে, ভালো ইনকাম করতেছে, আমি যদি ওই পথে যাই বা ওইটা শুরু করি আমি কতটুকু আগাইতে পারবো? কিন্তু সেটা কিন্তু সেটা চিন্তা করে না। সে চিন্তা করে ও ভালো ইনকাম করতেছে, আমি শুরু করে দিই। আলহামদুলিল্লাহ সবাই শুরু করে দেয়। শুরু করে দেওয়ার পরে কতদিন আপনি টিকতে পারতেছেন, এটা হচ্ছে মূল পয়েন্ট। অর্থাৎ ব্যবসা কোনো মোটিভেশনাল বা রোমান্টিক বিষয় নয়। আপনি শুনছেন, দেখছেন, ভালো লাগছে, শুরু করছেন, কখনো সম্ভব নয়। আপনি বক্তব্যটা এই জন্য শুনবেন, এই বক্তব্য থেকে আমি কতটুকু ধারণা, ব্যবসায়িক আনুষঙ্গিক কতটুকু বিষয় আমি অনুধাবন করতে পারছি। এরপরে আমার যাত্রা শুরু, যাত্রা শুরু হওয়ার পরে দেখব আমি কতটুকু নিজেকে এগিয়ে নিতে পারি কিনা। আরেকটা কথা বলি, ব্যবসা শুরু করার পরে যখন বিপদে পড়বেন বা ব্যবসায় লস খাবেন, আপনি কাউকে পাশে পাবেন না। যখন আপনি ব্যবসায় জয় হবেন বা সফল হবেন, কিন্তু আপনার জন্য মিষ্টি কিন্তু আপনার জন্য মিষ্টি নিয়ে আসবে সবাই, এতে ব্যবসায় সফল হয়েছে। যদি আপনি একবার ব্যর্থ হন, একবার বিপদে পড়েন, কাউকে পাশে পাবেন না। এই বিপদ থেকে ঘুরে দাঁড়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, যে ব্যবসাটা শুরু করবেন এটা আজকে শুরু না করে আজকে থেকে এটা নিয়ে আপনি রিসার্চ করেন, গবেষণা করেন, চিন্তা ভাবনা করেন। আমি আজকে থেকে এই ব্যবসাটা শুরু করার পরে আগামী এক বছর পরে আমার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে।
আমাদের সবচেয়ে বড় ভুলটা কি? আমরা ব্যবসায় আসি শুধু লাভের আশায়। ভাই, একজন বাদাম বিক্রেতা সে কিন্তু প্রফিট করে, সে দৈনিক যে দুই কেজি বাদাম কিনে এ ফুটপাতে বিক্রি করে সে কিন্তু মোটামুটি একটা প্রফিট করে, কিন্তু তার লাভের অবস্থানটা একটা নির্দিষ্ট পরিধির মধ্যে সীমাবদ্ধতা আছে। আপনি কি তার মতন করে ব্যবসায়িক হতে চান? এই জন্য আপনারা যারা প্রতিনিয়ত ব্যবসায়িক বা মার্কেটিং মোটিভেশনাল বা ভিডিও দেখতেছেন, শুনেন, শোনার পরে হুটহাট করে সিদ্ধান্ত না নিয়ে আগে একটু গভীর চিন্তা ভাবনা করেন, মস্তিষ্ককে একটু খাবার দেন, একটু মাথার মগজকে জ্বালাই করেন। আপনাকে দিয়ে কি হবে, আমাকে দিয়ে কি হবে, আমি কোনটাতে পারফেক্ট, এটা আগে নিজ থেকে বের করে তারপরে আপনি ব্যবসায় আসেন। মূল কথা হচ্ছে ব্যবসায় আসার আগে চিন্তা ভাবনা করবেন, সবকিছু যদি ঠিকঠাক মনে হয় তখন আপনি ব্যবসায় আসেন। আজকে এতটুকু, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সেই সাথে আমার কথাবার্তা যদি ভালো লাগে বা আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে আপনার ফায়দা, কেন? আমি প্রতিনিয়ত ব্যবসায়িক বিভিন্ন মোটিভেশনাল ভিডিও করে থাকি বা ভিডিও আপনাদের সামনে আপলোড করে থাকি, তাহলে আপনারা ব্যবসায়িক বিভিন্ন বিষয়গুলা আপনারা ক্লিয়ার হতে পারবেন। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।